আর ঋণ নিলে ঋণ দেয় না। ধার যদি কোনো বস্তু নেয়, কোনো কিছু নেয়, তাহলে ওই জিনিসটা সঠিকভাবে পৌঁছাই দেয় না। আর ওই সমস্ত ব্যক্তিদের ব্যাপারে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আদ-দাইনু মাকযিয়ুন, তুমি যদি ঋণ নাও তাহলে ঋণ যথাসময়ে পৌঁছাই দাও, তুমি যথাসময়ে পরিশোধ করে দাও। আল্লাহ ওয়াল আরিয়াতু মুআদ্দাদাতুন, কোন বস্তু যদি ধার নাও সাথে সাথে ধারকৃত বস্তুটা তুমি আবার পৌঁছাইয়ে দাও। আর আমাদের লেনদেন করার ক্ষেত্রে কি, আমাদের দুই নম্বরই হয়। যারা গ্রাহক আছে, যারা ক্রেতা, এখন এই ক্রেতারা দুই নম্বরই করেন। দুই নম্বরইটা কি, ওই ব্যক্তি থেকে যখন ক্রয় করে নেয়, বলে ভাই আমি দুই দিন পরে টাকা দিব, আমাকে মাল দেন। তো ওই ব্যক্তি চিন্তা করে দুই দিন পরে যখন আমাকে টাকা দিবে, একদিন পরে যখন আমাকে টাকা দিবে, তাহলে আমি তাকে মাল দিই। এখন দেওয়ার পরে দেখা যায় যে তার পিছনে ঘুরতে ঘুরতে মাসকে মাস চলে যায়, বছরকে বছর চলে যায়, তারপরে ওই ব্যক্তি টাকা পায় না। কি করে না, পায় না। আর ঋণ নিলে ঋণ দেয় না। ধার যদি কোনো বস্তু নেয়, কোনো কিছু নেয়, তাহলে ওই জিনিসটা সঠিকভাবে পৌঁছাই দেয় না। আর ওই সমস্ত ব্যক্তিদের ব্যাপারে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আদ-দাইনু মাকযিয়ুন, তুমি যদি ঋণ নাও তাহলে ঋণ যথাসময়ে পৌঁছাই দাও, তুমি যথাসময়ে পরিশোধ করে দাও। এটা আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্য, ওনার বাণী, উনি বলে গেছেন, আদর্শ রেখে গেছেন। দুই নম্বরই করিও না, শরীয়তের বিধান। তুমি যদি কার থেকে যদি কারোর থেকে যদি তুমি ঋণ নাও, তাহলে সাথে সাথে এই ঋণটা পরিশোধ যদি যে তারিখ দিছ ওই তারিখে যদি তুমি পরিশোধ না করতে পারো, তাহলে ওই ব্যক্তিকে বলে দাও ভাই যে ভাই আমি এই সমস্যার কারণে আপনার সাথে আমার কন্ট্যাক্ট ছিল, কথা ছিল যে আপনাকে অমুক তারিখে আমি টাকাটা দিব, এখন ওই টাকাটা আমি অমুক তারিখে দিতে পারতেছি না, আমাকে আরো কিছুদিন সময় দেন। তাহলে ওই ব্যক্তি সময় দিয়ে দিবে, ওই ব্যক্তি দিবে। আর প্রথম কোন ব্যক্তির যদি লেনদেন যদি ভালো থাকে, তাহলে পরবর্তীতে ওই ব্যক্তি আপনার যতই সমস্যা হোক না কেন ওই ব্যক্তি আপনাকে কি করবে, ছাড় দিবে। আর প্রথম যদি আপনি দুই নম্বরই করেন, পরবর্তীতে আর আপনাকে দিবে না, পরবর্তীতে আর কি করবে না, আপনাকে দিবে না। সেই কারণে আজকে আমাদের সমাজের ভিতরে ঋণ পায় না। কেন পায় না জানেন? ওই যে আমরা দিই না, এবার যিনি আমাদেরকে দিছে, যিনি ঋণ দিছে, দেখা যায় যে ওই ব্যক্তি ওই ব্যক্তির পিছনে ঘুরতে ঘুরতে তার জুতা ক্ষয় হয়ে যায়, পা ক্ষয় হয়ে যায়, তারপরও টাকা পায় না। কি করে না, টাকা পায় না, টাকা দেয় না। এই যে আমাদের আশেপাশে সব তো ব্যবসায়িক, এই আলোচনাগুলো বেশি দরকার। ক্রেতা বিক্রেতা উভয় আছে, দুই নম্বরই করা যাবে না। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে লাভ হবে কি? আপনার কাছে নিকট যদি কোনো ব্যক্তি টাকা পায়, আপনি যদি টাকাটা পরিশোধ না করেন, আপনার নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না।
আপনি হজ যতবার পালন করেন আল্লাহর দরবারে হজ কবুল হবে না। কি হবে না? কবুল হবে না। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ ওয়াল আরিয়াতু মুআদ্দাদাতুন, কোন বস্তু যদি ধার নাও সাথে সাথে ধারকৃত বস্তুটা তুমি আবার ফসাইয়ে দাও। গ্রাম অঞ্চলে বিভিন্ন জায়গাতে আমরা এটা ধার নি ওইটা ধার নি, দেখা যায় যে কুড়াল ধার নিছে, নতুবা দেখা যায় যে দাও নিছে, বটে নিছে, নতুবা বিভিন্ন শাবল নিছে, বিভিন্ন জিনিস নেয়, অনেক সময় অনেক কিছু নেয়। দেখা যায় যে চাউল নেয়, ধার নেয়, হলুদ মরিচ লবণ এই সেই বিভিন্ন জিনিস, যে আমাকে এই জিনিসটা দেন, ধার নেয়। ধার নেওয়ার পরে দেখা যায় যে ওই জিনিসটা পরিশোধ করে না। আল্লাহ এই কারণে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াল আরিয়াতু মুআদ্দাদাতুন, যখন তুমি কোনো বস্তু যখন ধার নিছো সাথে সাথে ওই ধারকৃত বস্তুটাকে ফসাইয়ে দাও। দেয় না, যার কারণে পরবর্তীতে পায় না।